চলুন আপনাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখাই। এটা কি বলুন তো? চিনতে পেরেছেন অবশ্যই। এটা হচ্ছে যে জলপদ্ম গাছগুলো হয়েছিল না, সেই জলপদ্মের বীজটা। অনেকগুলোই হয়েছিল, তার মধ্যে এখন একটাই রয়ে গেছে। আর কচি অবস্থায় মেয়ে কী করে, এগুলোকে তুলে নিয়ে ও বাদামের মধ্যে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খায়। এগুলো নাকি খাওয়া ভালো, ও কোথায় শিখেছে আমি জানি না, তো এই জন্য ও খায়। তো ওর নাকি ভীষণ ভালো লাগে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। তো আজকে এসে আবার বীজগুলো পেকে গেছে, তা ভালো লাগছিল দেখতে। আর এই যে লাস্ট ইয়ার আমি এই গাছগুলো, এগুলো হচ্ছে রজনীগন্ধার এনেছিলাম। তো আগের বারও দেখলাম এরকমই ছিল, ফুল আর ফোটেনি। এবারও খুব ইচ্ছে ছিল যে ফুল ফুটবে হয়তো, দেখলাম যে না, ফুলের স্টিকও আসেনি। আর এই যে দেখুন কমলা লেবুগুলো কতটা বড় হয়ে গেছে। যদিও এইবার অনেক কমই হয়েছে, অন্যবার আরও বেশি হয়, কারণ মাটি চেঞ্জ করেনি সম্ভবত, সেই কারণে এরকম কম হয়েছে। তো খেতে খারাপ হয় না। আর আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাব দুদিনের জন্য একটুখানি বেড়াতে। তো কোথায় যাচ্ছি চলুন সেটা আপনাদের যেতে যেতে বলি। তো মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, বলেছিল একটুখানি কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, একটুখানি বাইরের দিকে যেতে চেয়েছিল, বাট আমার এবার আর হয়ে ওঠেনি। তো ওর কিছুতেই ভালো লাগছে না, রোজই প্রায় বাড়িতে চিৎকার চেঁচামেচি করছে, কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। তো আমার হয়ে উঠছে না কিছুতেই। তো বললাম চল তাহলে একটুখানি আন্টির বাড়ির থেকে ঘুরে আয়, কিন্তু আন্টির বাড়িতে যেতে অতটাও রাজি ছিল না। ও বারবার করে বলেছিল যে কারো বাড়িতে নয়, আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো। তারপরে অ্যাট লাস্ট অনেক বলার পরে রাজি হয়েছে। তারপরে এলাম বোনের বাড়িতে আজকে। আর হচ্ছে ও যেহেতু ডিউটি যাবে, তাই ও তাড়াতাড়ি করে রান্না সারছে। আর আমরা আসতে একটু বেলাই করে ফেলেছিলাম, প্রায় একটা বেজে গেছিলো। আর ও ডিউটিতে যায় দুটোর সময়, তো তাড়াতাড়ি করে আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছে, বলছে চল একসঙ্গে করেই খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব। ও বেরিয়ে যাবে আর আমরা ঘরে রেস্ট নেবো। আর ছেলে মেয়েরা আজকে স্কুল গেছে যেহেতু, সেহেতু ঘরে এখন আমরা দুজনেই থাকবো। তো রান্না হচ্ছে ভেন্ডি ভাজা, মাছের ডিমের বড়া, ডাল আর হচ্ছে চিচিঙ্গা ভাজি আর রুই মাছের ঝোল, সেটা আপনাদেরকে একটু আগেই দেখিয়েছিলাম। আর এখন আমরা খেতে বসে গেছি, মেয়ে খাচ্ছে, আমার হাতে ক্যামেরা। আর তো আমরা খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, বোনও চলে গেছে। আর এখন পাঁচটা বাজে, ওরা পাঁচটার সময় এলো। তো সারপ্রাইজ দেওয়ার জন্য যে আমরা এসেছি, তো সারপ্রাইজটা ঠিক হলো না, ওরা ধরে ফেলতে পেরেছিল যে রোজ নাকি স্কুল থেকে এসে বাবি হচ্ছে স্কুল মানে ঘরের লক খোলে, কিন্তু আজকে যেহেতু ওর পাপা বলেছে যে মেয়েকে বলেছে ঘর লক খুলতে, ও তখনই গেস করে ফেলেছে ভিতরে আমরা আছি। আর আসার পরে স্কুল ড্রেসও চেঞ্জ করেনি, আগেই দিদিয়াকে একটা রাখি পরিয়ে দিল। আর দিদিয়ার জন্য ও যেসব ক্রাফটেড গিফটগুলো তৈরি করতে পারে সেইগুলো দেখাচ্ছে দিদিয়াকে। যত বললাম যে আগে খেয়ে নে তারপরে দেখাবি না। আর এটা হচ্ছে ওরই বন্ধু, ওদের যেহেতু জাস্ট কিছুদিন আগেই, কিছুদিন মানে কয়েকদিন আগেই বার্থডে গেছিলো, তো তখন ওদেরকে গিফট করেছিল, সেইটাও ওকে এনে দেখাচ্ছিল। আর সাথে ওর কোন কোন বন্ধুকে কী কী গিফট করেছে সেইগুলো দেখাচ্ছে। যতবার বলছি আগে যা খেয়ে আয়, তারপরে না, আগে বড়দিদাকে দেখাবে তবেই ওর শান্তি। আর সব থেকে একটা জিনিস ভালো লেগেছে আমার, ছেলে মেয়েগুলো নিজেরা গিফটগুলো নিজেরা হাতে তৈরি করে। আর এটা হচ্ছে স্কুলের ওয়ার্ক একটা, তো এইগুলো বানিয়েছে, তাই আমাকে বলছে যে দেখো তোমার ভালো, তুমিও একটা নিয়ে নাও। আমি বললাম তোর যদি আবার ওয়ার্ক এডুকেশনে লাগে, বলছে না লাগবে না। তাই বড়দিদাকে বলছে তুমি একটু পরে দেখো তো বড়দিদা কেমন লাগছে, তো ভালোই বানিয়েছে। আর আমি ওর জন্য বার্থডেতে যে গিফটটা নিয়ে গেছিলাম সেটা আমি ওকে দিলাম, যদি ওরা আগেই দেখেছে গিফটটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। এখন দুই বোন বসেছে উনো খেলতে, মানে কার্ডস। এবার আমি এই জিনিসটা বিশেষ বুঝি না, আর আমাকে মানে মোটা মাথা তো বুঝিয়ে দিল বুঝবো না। তো মেয়ে প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে আমার উপরে। আমি বললাম যে না আমি খেলবো না, আমি বুঝছি না, কিন্তু ওর বক্তব্য হচ্ছে না খেলতে হবে। যাই হোক, অনেকক্ষণ খেললো, তারপরে একটু রেস্ট নিল। আর এখন সন্ধে সাড়ে ছটা মতন বাজে। যেহেতু আমরা একটু অনেকটা আগেই খেয়ে নিয়েছি, তাই আমাদের জন্য সিঙ্গারা এনে দিয়ে গেছে বোনের হাজব্যান্ড, তো ও দোকানে যাওয়ার আগেই। তো আর আমি আমার জন্য আবার একটুখানি লাল চা করে নিয়েছি, আর সিঙ্গারা মুড়ি আর লাল চা নিয়ে বসে পড়েছি আমি এখন খেতে। বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে।
তো বাচ্চাদেরকে বললাম, ওরা বলল খাবে না, ওরা পরে খাবে। তো পরে খাবে মানেই হচ্ছে ওদের ফুচকা খেতে নিয়ে আসছি। যদিও বোনের হাজব্যান্ড বলল যে বৃষ্টি হয়েছে নিয়ে যেও না, আমি বললাম নিচেই তো, মানে ওদের বাড়িটার নিচেই হচ্ছে ফুচকাটা বসে। তা যাই হোক নিয়ে আসলাম। আর এখানকার এই ফুচকাগুলো মানে কলকাতা অঞ্চলের ফুচকাগুলো আমার যেন ভীষণ ভালো লাগে খেতে। যদিও ফুচকা স্পেলিং না স্পেলিংটা নাকি আমার ভালো হয় না, মেয়ে সবসময় বলে। তো কী ফুচকা খাবে সেটা অনেক ভাবনা চিন্তা করে দই ফুচকাই খাবে বলে ঠিক হলো। তো আমরা পাঁচ প্লেট ফুচকা অর্ডার করেছি। সেই সময় বোন ছিল না, পরে যদিও বোন এসছে। বোন এসে বললো তোরা এখানে কী করছিস? আমরা বললাম ফুচকা খা খাবো বলে দাঁড়িয়ে আছি। তো লোকটা ফুচকা বানায়, লোকটার একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি কোনো কথা বলেন না। সাইড থেকে দাঁড়িয়ে আপনি যত কথা বলবেন না কেন উনি কোনো রেসপন্স করবেন না। আর এই যে বোন চলে এলো এখনই। তো এই যে ফুচকাগুলো যখন দিচ্ছে তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি লাল চাটনি দেবেন না? ভদ্রলোক কোনো কথা বলল না, চুপ করে রইল। পাশ থেকে বোন বলছে যে সব দেবে। এবার সেটা শুনে আমি ভাবলাম এটা কেমন হলো, তাহলে কি উনি মানে কথা বলতে না? বাট পরে বোনের মেয়ে আমাকে বলল জানো মাম্মা, উনি না কথা একদম বলে না, তুমি দশটা কথা জিজ্ঞাসা করলে একটা রিপ্লাই দেবে। আর যখনই আসি যদিও এখান থেকেই ফুচকা খাওয়া হয়, তা মানুষটা যে একদমই কথা বলতে পছন্দ করে না সেটা আমি জানতাম না, এই ফার্স্ট টাইম জানলাম। তো বেশ স্টাইল করে করে উনি দিচ্ছিল, আর সেটা আমি একটুখানি ভিডিও করতে গিয়েও লাস্টে করলাম না, যেটা খারাপ লাগবে হয়তো ভদ্রলোক, মানে বেশ স্টাইল করে করে দিচ্ছিল, মাথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো লাগছিলো। আর এই যে লাল চাটনি দিচ্ছে। তো ফুচকাটা বেশ ভালোই খেতে, এর আগেও অনেকবার খেয়েছি। আর এবার অ্যাকচুয়ালি জল ফুচকার থেকে দই ফুচকাটাই বেশি ভালো লাগে আমারও খেতে। তো ফুচকা অলমোস্ট রেডি, অনেক রকমের মশলা দিয়েছে, বাট জিনিসগুলো দেখলাম একটু কম কম আছে। সেটাও আমি যখন বললাম যে আপনার তো সব কম কম রয়েছে, তাতেও উনি কোনো উত্তর দিলেন না। তো যাই হোক, সবাইকে ফুচকা সার্ভ করে দিয়েছে, আর বোনের হাতে টাকা দিয়ে দিয়েছি আমি। তো ও এখন টাকাটা দিয়ে দেবে। তো বাচ্চারা এখানেই দাঁড়িয়ে খেতে চেয়েছিল, আমি বললাম যে না চল ভেতরেই চল, বাড়িতে গিয়েই খাবো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন ব্লগে।